মালদা জেলার নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল বুধবার কবিপুর ব্লকের কেন্দুপুকুর হাই স্কুলের মাঠে মালদা জেলার নরেন্দ্র ফুটবল চলতি মাসের এগারো তারিখ থেকে মালদা জেলার বিভিন্ন মাঠে শুরু হয়েছিল ফাইনাল দিলে সূচনায় জাতীয় পতাকা উত্তোলন প্রদীপ প্রজ্বলন বেলুন ও পায়রা উড়িয়ে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয় এরপর অনুষ্ঠান হয় মালদা বিধানসভা বনাম গাজল বিধানসভার মধ্যে রোমাঞ্চকর ফাইনাল খেলা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার নতুন টোকা ফুটবল টুর্নামেন্ট আয়োজক কমিটির সভাপতি প্রতাপ সিং উত্তর মালদার সাংসদ খবিল মুর্মু কবিদা বিধানসভার বিধায়ক মুর্মু মালদা বিধায়ক গোপাল গাজল বিধায়ক চিনময় দেব বর্মন আত গ্রাম পঞ্চায়েতের প্রধান গায়ত্রী বর্মন সহ আয়োজক কমিটির সদস্যরা এদিন এই ফুটবলার খেলা মালদা বিধানসভায় এক গোলে এগিয়ে বিজয়ী হয় প্রতিযোগিতা শেষে বিজয়ী দলকে পুরস্কৃত করা হয় বলে জানিয়েছেন ফুটবল খেলার ফাইনাল খেলা আপনি আসুন আমাদের জেলাতেও আমাদের স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক যে শিকাগো বক্তব্য সেই শিকাগো বক্তব্যের আজকে আমাদের এখানে এই অনুষ্ঠানকে আমরা এখানে ফুটবল ফাইনাল খেলার মাধ্যমে একশো আটত্রিশতম আর শিকাগো গতকা এখানে পালন করলাম সাথে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে পঁচাত্তরটা মাটির প্রদীপ জ্বালিয়ে পায়রা শান্তির প্রতীক সেই পায়রা উড়িয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে মোদীজির পঁচাত্তরতম জন্মদিনে দীর্ঘায়ু এবং ওনার মঙ্গল কামনা করলাম আমরা কতদিন ধরে চলছিল এই খেলাটি নরেন্দ্র খেলাটা এগারো তারিখ থেকে আমাদের শুরু হয়েছে আজকে আমাদের সতেরো তারিখ কার এখানে আজকে কার সাথে ফাইনাল খেলা হচ্ছে কার কার সাথে কোন কোন টিমের সাথে খেলা হচ্ছে কাজল বনাম মালদা কে রুমপতি সবকা সাথ সবকা বিকাশ আর সেই মন্ত্র নিয়ে দীনবন্ত বিশ্বমার্য বসুধৈব কুটুম্বকম মনিঋষিদের সেই হাজার বছরের উৎসব মানি যেটাকে মন করে বিবেকানন্দের আদর্শে আর দেশের যশস্বী No.